নমস্কার সবাইকে, বিজয়া দশমী প্রণাম। ছোটরা বড়রা প্রণাম নিবা, ছোটরা ভালোবাসা নিবা। আমরা উধারবন্দের দশমী যাত্রা দেখেন, এবছর বৃষ্টির কম, কারণ বৃষ্টি লিগে মানুষ বেশি বাইতে পারছে না। অনেকটা ক্লাবে তো বৃষ্টির মধ্যে এমনি মারে বিসর্জন করে দিছে। যে কয়েকটা বাইরেছে। এখন দশমী ঘাটে আমরা যাইয়া, দশমী ঘাটেও সামনে প্রচুর ভিড়। দশমী ঘাটের সামনে ভিড়। ওখান লামি গেছি, ব্রিজের নিচে গেছি, গিয়ে ব্রিজ থেকে চাইছিলাম দেখবার চেষ্টা করছিলাম, গেছি না, পরে নিচে গেছি, দেখি নিচে ভিড় টির নেই। যে মারে এখানে ইয়ে করা ওর বিসর্জন করা ওর। এদিকে নদীরও জল পাড়ে, এটা আমরা মধুরার নদীর বিসর্জন করা ওর। মধুরার নদীর জল খুব দ্রুত গতিতে বাড়ে, এদিকে সবাই ভয় পার। এখানে প্রশাসনের সব রকম ব্যবস্থা রাখছে, খুব সুন্দর, খুবই ভালো লাগলো দেখিয়ে। দুই তিনটা মূর্তি বিসর্জন দেখিয়ে আমি আই পড়ছি, কারণ এখানে বেশি সময় থাকছি না, বৃষ্টি এই ঘর। গাড়ির থেকে এবার গাড়িও নিচে নামাইতে পারে না, কারণ মধুরা হইছে, হঠাৎ করিয়া জল বাড়ি যায়। এদিকে গাড়ি ওটার উপরে রাখিয়া মূর্তিগুলো নামানি ওর, এলে গাড়িটা একটু নিচে সামনে আনি। আর প্রচণ্ড কাদা। এখানে তারা সবাইরে রাখবো, রাখিয়ে এরপরে নিব, নিয়ে বিসর্জন করব। প্লিজ আমার চ্যানেলটারে ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর ভালো লাগলে ফলো করবেন, ফলো করে আমার পাশে থাকবেন। আমার পাশে থাকলে আমিও আপনার পাশে থাকবো, আর কমেন্ট করলে আমিও আপনারা কমেন্ট করতে পারবো। লাইক কমেন্ট আপনার পরিবারে গিয়ে লাইক কমেন্ট করতে পারবো। আই পরিয়ার আইতে আইতে দেখি আর একটা খুব সুন্দর মা নিয়ে যান, মায়ের মূর্তিটা খুবই সুন্দর।